নমস্কার, সঠিক সময় আর আমি জয়ন্ত কুমার সাহা আপনাদের সঙ্গে। অনেকদিন পরে আজকে আবার নতুন করে আপনাদের সঙ্গে যোগাযোগ করা শুরু করলাম। দুর্গাপুজো নিশ্চয়ই ভালো কাটলো আপনাদের, আমারও ভালো কেটেছে। আজকে একটা বিশেষ পরিবর্তনের খবর নিয়ে আজকের ভিডিওটা শুরু করব। আমরা মোরললেস সবাই জানি বা বিভিন্ন মাধ্যম থেকে জেনেছি যে আঠেরোই অক্টোবর বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি ট্রানজিট নিচ্ছেন এবং তিনি নিজের উচ্চস্থ ঘর কর্কট রাশিতে গমন করবেন। তো এই যে ট্রানজিট, এই যে গমন, এটা কুম্ভ রাশির ক্ষেত্রে কি প্রভাব আনবে আমরা সকলেই জানি। কুম্ভ রাশি শনির সাড়ে সাতির লাস্ট ফেজে যাচ্ছে। কুম্ভ রাশির গত দিনগুলো ততটা এনকারেজিং ছিল না। সেই কুম্ভ রাশির জন্য বৃহস্পতি কি কোনো বড় পরিবর্তন আনছে, কি করছে বৃহস্পতি, সেটাই একবার দেখে নেওয়া যাক। প্রথমেই বলি, আঠেরোই অক্টোবর বৃহস্পতি যখন কর্কট রাশিতে আসবে নিজের উচ্চ ঘরে, এই ঘরে বৃহস্পতি পাঁচ ডিসেম্বর অবধি থাকবেন। কিন্তু এই পাঁচ ডিসেম্বর অবধি থাকার সময় এগারোই নভেম্বর বৃহস্পতি বক্রগতি পাবেন এবং পুনরায় পাঁচ ডিসেম্বরের পরে আবার মিথুনে ফিরে যাবেন। পরবর্তী সময়ে আগামী বৎসরে দু হাজার ছাব্বিশের জুন মাসের দু তারিখে বৃহস্পতি পার্মানেন্টলি কর্কট রাশিতে গমন করবেন। এবার কুম্ভ রাশির ক্ষেত্রে বৃহস্পতি হচ্ছে তার দ্বিতীয় পতি এবং একাদশপতি। একটা মানুষের জীবনে দ্বিতীয় পতি একাদশপতির ভূমিকা বা অবদান অনস্বীকার্য। সেই দ্বিতীয় পতি বা একাদশপতির ট্রানজিট হচ্ছে ষষ্ঠ ঘরে, সিক্সথ হাউসে। সিক্সথ হাউস আমরা জানি রোগ, রিপু, শত্রু, কর্ম, এগুলোর জায়গা। তো এই জায়গায় যখন বৃহস্পতি গমন করবে তখন কুম্ভ রাশির ক্ষেত্রে একটা ওয়েক আপ কল দেবে। কি ওয়েক আপ কল দেবে? যে শনির সাড়ে সাতি চলাকালীন কুম্ভ রাশির মধ্যে যে শৃঙ্খলার একটু অভাব, কখনো অলসতা, এই ব্যাপারগুলো চলছিল, বৃহস্পতি তার থেকে তাকে জাগাবে, তাকে অলসতা, তার শৃঙ্খলাবদ্ধ জীবন, এসবের প্রতি তাকে আকৃষ্ট করবে। এটা একটা বলতে পারেন কুম্ভ রাশির ক্ষেত্রে একটা অ্যাওয়ারনেস তৈরি করবে। অ্যাওয়ারনেসটা কি? যে আমাকে হার্ডওয়ার্ক করতে হবে, আমাকে পেশেন্স রাখতে হবে। এই যে বোধ, এই যে বোধোদয়, এটা দেবগুরু বৃহস্পতি কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে করবে। এবং শুধু তাই নয়, কুম্ভ রাশির এই যে এই যে ট্রানজিটটা, এই ট্রানজিটটা কিন্তু কুম্ভ মানে বৃহস্পতির এই ট্রানজিটটা কুম্ভ রাশির ক্ষেত্রে, যে কুম্ভ রাশির মালিক স্বামী যে এখন দ্বিতীয় গোচর করছে শনি মহারাজ, তার সঙ্গে নবম পঞ্চম যোগ করবে। সেই ক্ষেত্রে কুম্ভ রাশির ক্ষেত্রে আবার সব কিছু পুনরায় রিল্যাপস করে একটা ভালো জায়গায় যাওয়ার একটা সদিচ্ছা জন্মাবে। এছাড়াও কুম্ভ রাশির এই সময় একটা টেন্ডেন্সি আছে কিছুটা জেলাস হওয়া, কিছুটা পরের কথায় কান দেওয়া, কিছুটা ফিউচারের ফিয়ার, এগুলো কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে একটু বাড়লেও বাড়তে পারে। কুম্ভ রাশির ক্ষেত্রে যাদের বৃহস্পতি তার লগ্ন রাশি সাপেক্ষে ভালো জায়গায় আছে, যেসব কুম্ভ রাশির জাতকের ভালো জায়গায় আছে, তাদের পুরনো যে কোনো দীর্ঘদিন চলা ডিজিজ থেকে মুক্তি, কোনো আইনি ঝামেলা যা অনেক দিন ধরে চলছে তার একটা রেজাল্ট পাওয়া, এগুলো কিন্তু ভালো হবে। এছাড়াও কুম্ভ রাশির ক্ষেত্রে লোন দিয়েছিলেন, টাকা রিকভারি হচ্ছিল না, বা লোন পেতে আপনি আগ্রহী, এই ব্যাপারগুলোও কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে যথেষ্ট অ্যাগ্রিভেট হবে, যথেষ্ট ফাস্ট হবে। এই কাজগুলো কিন্তু কুম্ভ রাশির ঘটবে। কুম্ভ রাশির ক্ষেত্রে এই সময়টা ইমোশন ব্যালেন্স করার সময়, সেলফ কেয়ার নেওয়ার সময়। কুম্ভ রাশির ক্ষেত্রে বৃহস্পতির এই ট্রানজিট এনিমির এগেনস্টে কুম্ভ রাশির জয় নির্ধারণ করবে। লিগ্যাল কেস বা রোগ ভোগ এসবের প্রতি একটা জয় নির্দেশ করবে। আপাত দৃষ্টিতে যে সার্কামস্ট্যান্স বা যে গ্রহদশা চলছিল তার থেকে কিছুটা হলেও একটা পজিটিভিটি কুম্ভ রাশির জীবনে কিন্তু এই ট্রানজিট আনবে। এই কুম্ভ রাশির জন্য এই যে বৃহস্পতির ট্রানজিট, মানে আঠেরোই অক্টোবর থেকে পাঁচ ডিসেম্বর অবধি সময়, এই সময় যদি কুম্ভ রাশির জাতক জাতিকারা বৃহস্পতিবার দিন বা অন্য যে কোনো দিন ছোট বাচ্চাদের লেখাপড়ার জিনিস, বই, পেন্সিল, কপি এগুলো যদি দান করেন, তাহলে এই ট্রানজিটের একটা গুড এফেক্ট কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা পেতে পারে।
আজকের মতন এখানেই শেষ করছি। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো বিশেষ ব্যাপারে আপনারা কোনো ভিডিও পেতে চান, তাহলে দয়া করে সঠিক সময়ের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ। Thank you.
আমাদের এই অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে সবার কাছে শেয়ার করে দেবেন।